আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। প্রবাসী ভাইদের জন্য আজকে একটা গুড নিউজ দিব। আপনারা যারা প্রবাসে আছেন তারা কিভাবে এনআইডি কার্ড করবেন আর আপনারা এনআইডি কার্ড করার জন্য কি কি ডকুমেন্টস অ্যারেঞ্জ করবেন আজকে ভিডিওতে দেখিয়ে দেব। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। প্রবাসী ভাইয়েরা, আপনারা যারা এনআইডি কার্ড করবেন, আপনাদের এনআইডি কার্ডের জন্য যে সকল ডকুমেন্টস লাগবে, এক নম্বরে print copy of online fill up application. আপনি অনলাইনে ভোটার হওয়ার জন্য যে আবেদনটা করবেন সেই আবেদনের প্রিন্ট কপি লাগবে এক নম্বরে। দুই নম্বর স্পেশাল ইনফরমেশন ফর্ম, এটা আপনার জন্য না, এটা যারা কক্সবাজার, রাঙামাটি, বান্দরবন ডিস্ট্রিক্টের লোক তারা ফিল আপ করবে। তো তিন নম্বর যেটা লাগবে ভ্যালিড বাংলাদেশি পাসপোর্ট। আপনার একটি বৈধ বাংলাদেশি পাসপোর্ট লাগবে যা অরিজিনাল এবং ফটোকপি। চার নম্বর লাগবে 17 ডিজিটের বাংলাদেশি বার্থ সার্টিফিকেট, এটা অরিজিনাল এবং ফটোকপি দুইটাই লাগবে। পাঁচ নম্বরে লাগবে আপনার পাসপোর্ট সাইজের রিসেন্ট ছবি। এই পাঁচটা ডকুমেন্ট আপনি অবশ্যই অবশ্যই আপনার যে হাই কমিশন আছে সেখানে সাবমিট করবেন। তাছাড়া আপনার ভেরিফিকেশনের জন্য আরও কিছু ডকুমেন্ট আপনার উপজেলায় আবেদনকারীর কাছে চাইতে পারে। এক নম্বরটা হচ্ছে আপনার একাডেমিক সার্টিফিকেট, সেটা এসএসসি হতে পারে, জেএসসি হতে পারে, পিএসসি হতে পারে। দুই নম্বর হচ্ছে আপনার পিতা মাতার প্যারেন্টস এনআইডি কার্ডের ফটোকপি, আর যদি মারা যায় সেক্ষেত্রে ডেথ সার্টিফিকেট। তিন নম্বর হচ্ছে বাংলাদেশি ড্রাইভিং লাইসেন্স যদি থাকে, টিন সার্টিফিকেট যদি থাকে। চার ম্যারেজ সার্টিফিকেট যদি থাকে, আপনি যদি বিবাহিত হন অবশ্যই ম্যারেজ সার্টিফিকেট দিতে হবে। পাঁচ nationality certificate, I mean from Bangladeshi councillor, chairman, mayor, CEO, মানে এটা বলতে গেলে বোঝায় যে চেয়ারম্যানের সার্টিফিকেট। ছয় নম্বরে লাগবে ইউটিলিটি বিল, যে কোনো বিল হতে পারে, এটা বিদ্যুৎ বিল হতে পারে, গ্যাস বিল হতে পারে, ওয়াটার বিল হতে পারে। সুতরাং প্রবাসী ভাইরা যারা এনআইডি কার্ড করবেন তারা অবশ্যই আপনাদের হাই কমিশনে এই সকল ডকুমেন্টস সাবমিট করবেন। প্রথম যে পাঁচটা বলেছিলাম এর মধ্যে প্রথম পাঁচটা আপনাকে সাবমিট করতে হবে। আর যারা রাঙামাটি, বান্দরবন, কক্সবাজার থাকেন না তারা চারটি ডকুমেন্টস সাবমিট করবেন। আপনার উপজেলাতে যে সকল ডকুমেন্টস চাইতে পারলে সেটাও আমি বলে দিছি। এই সকল ডকুমেন্টসও কিন্তু আপনার অ্যারেঞ্জ করে রাখতে হবে বাংলাদেশেই। অবশ্যই এগুলো আপনার বাংলাদেশেই থাকবে, আপনার ওখানেও থাকবে। সেক্ষেত্রে বাংলাদেশে যদি উপজেলাতে যদি আবেদনকারীর কাছে চায় কাউকে দিয়ে আপনি সেগুলো সেখানে সাবমিট করতে পারেন, তাহলে ইজিলি আপনি বিদেশে বসেও বাংলাদেশি এনআইডি কার্ড করতে পারবেন, জাতীয় পরিচয়পত্র তৈরি করতে পারবেন। তো অবশ্যই এই ডকুমেন্টসগুলো এখন অ্যারেঞ্জ করে ফেলুন। আজকের মতো এই পর্যন্ত। এই ভিডিও ভালো লাগলে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।